আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, বন্ধুরা তোমরা কেমন আছো? প্রথমে বলি, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অনেক কষ্ট করে অনেক ঘুরে ফিরে এই ভিডিও আমরা বানাই, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখলে তবে আমার সার্থকতা। গত পর্বে দেখিয়েছিলাম হাওয়াখানা রাজা মশাইরা কেন বানিয়েছিলেন। আজকের পর্বে দেখাবো কিভাবে যেতে হয়। রাজশাহী থেকে নাটোর যেতে পুঠিয়া যেতে তারাপুর নামে এক বাজার পড়ে, সেই বাজারে ডান পাশ দিয়ে চলে গেলে হাওয়াখানা দেখতে পাওয়া যায়। মূলত এটি রাজারা হাওয়া খাওয়ার জন্য এটি তৈরি করেছিলেন। নিরালা এবং খুব শান্ত পরিবেশে কিছু সময় কাটানোর জন্য রাজামশাইরা এই ভবনটি তৈরি করেছিলেন। মূলত রাজামশাইরা রথ এবং বড় বড় হাতি সাজিয়ে এই জায়গাটায় আসতেন। নৌকার মতন বড় বড় ভেলা সাজিয়ে দিঘি পার করে ভবনটিতে আসতেন। দিঘির কালো জলে ঘুরে বেড়াতেন এবং ভবনটির ভেতরে এবং ছাদে বসে কিছু সময় পার করতেন। এই ছিল ছোট্ট ভিডিও। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।